১৭৩ বছরের ঐতিহ্য, বদরাজোতের শ্যামলাল দুর্গাপূজা আজও খড়িবাড়ির গর্ব। নিজস্ব প্রতিনিধি, খড়িবাড়ি। খড়িবাড়ি ব্লকের বদরাজোত গ্রামে সুদীর্ঘ ১৭৩ বছরের ঐতিহ্য বহন করে চলেছে শ্যামলাল দুর্গাপূজা। ১৮৫২ সালে শুরু হওয়া এই পূজা আজও ধর্মীয় ভক্তি, আনন্দ আর সামাজিক মিলনের এক অনন্য প্রতীক হিসেবে বিবেচিত। সম্প্রতি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত নগেন্দ্রনাথ রায়ের হাত ধরে এই ঐতিহ্যবাহী পূজার শুভ উদ্বোধন হল। তিন প্রজন্মের উত্তরাধিকার ও নতুন কমিটির জন্ম। স্থানীয় সূত্রে জানা গেছে, ১৮৫২ সালে স্বর্গীয় শ্যামলাল প্রথম এই পূজার সূচনা করেন এবং প্রায় ছয় দশক ধরে তা পরিচালনা করেন। তার মৃত্যুর পর পুত্র অগেন সিংহ এবং পরবর্তীতে নাতি ফুলচাঁদ সিংহ দীর্ঘকাল এই ঐতিহ্য বজায় রাখেন। ১৯৯৬ সালে ফুলচাঁদ সিংহের প্রয়াণের পর পূজা নিয়ে অনিশ্চয়তা তৈরি হলেও স্থানীয় মানুষের সক্রিয় উদ্যোগে একই বছর শ্যামলাল দুর্গাপূজা কমিটি গঠিত হয়। নতুন কমিটি গঠনের মাধ্যমে এলাকার মানুষ এই প্রাচীন প্রথাকে নতুন উদ্যমে বাঁচিয়ে রাখেন। কমিটির সদস্য সুবহ সিংহ জানান, এই পূজা শুধু একটি উৎসব নয়, এলাকার মানুষের কাছে এটি একটি আবেগ। ঐতিহ্যবাহী বালি প্রথা ও সামাজিক সচেতনতা। বদরাজোতের এই পূজার অন্যতম বৈশিষ্ট্য হল ঐতিহ্যবাহী বালি প্রথা। প্রতি বছর শুধু খড়িবাড়ি নয়, আশপাশের হাজার হাজার ভক্ত দেবীর দর্শনে এখানে ভিড় করেন। পূজা কমিটি কেবল ধর্মীয় আচারের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সমাজ সেবামূলক বার্তা। পদ্মশ্রী সম্মান প্রাপ্তের হাতে শুভ সূচনা। রবিবার পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত নগেন্দ্রনাথ রায় এই ঐতিহ্যবাহী দুর্গা মন্দিরের পূজার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে চারাগাছ বিতরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্য দিয়ে ধর্মীয় উৎসবের সঙ্গে পরিবেশ ও সংস্কৃতির মেলবন্ধন ঘটানো হয়। জাতি, ধর্ম, বয়স নির্বিশেষে সকলে একসঙ্গে মাতৃ আরাধনায় মেতে ওঠেন এই মণ্ডপে। সব মিলিয়ে ১৭৩ বছরের ইতিহাস বহন করে চলা বদরাজোতের শ্যামলাল দুর্গাপূজা আজও খড়িবাড়ি তথা সমগ্র এলাকার কাছে এক অনন্য ঐতিহ্য ও গর্বের বিষয়।
হ্যাঁ, হামার এই শ্যামলাল মেলা ১৭৩ বছর ধরে হয়ে আসছে, কিন্তু এনংতি আলোকসজ্জা হয়নি। এবার হামার জাঁকজমকভাবে একদম মানে মেলাটা কর্ম। এবার হামার সার্কাস আইছে, তারপরে মিনি বাজার আসবে, হ্যাঁ, এই যে নাগরদোলা, তারপরে হামার আরো মনে করুন বিহার, নেপাল থেকে মনে করুন হামার প্রচুর হামার মানুষ আসবে। কেন এই যে হামার এই মেলাটা হামার যে মানে একটা রাজবংশী সম্প্রদায়ের যে মেলা হচ্ছে, হামার প্রচুর মানে বিহার থেকে, নেপাল থেকে বা আরো প্রতিবেশী হামার ইলা মানে জায়গা থেকে হামার লোক আসবে। এবার তো হামার মেলাখান আরো জাঁকজমক হবে, একদম খুবই খুশির ব্যাপার। হ্যাঁ, এবার হামার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ভাওয়াইয়া গান, হ্যাঁ, আরো বহুত হামার শিল্পী আসবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
তা হ্যাঁ, রাজ্য স্তরে হামার শিল্পী আসবে, হামার আরো বড় বড় বিশিষ্ট ব্যক্তিলা আসবে। হ্যাঁ, তো এবার হামার খুবই ভালো হবে। সবাকে আহ্বান করা হচ্ছে যেন সবাই মিলে আসেনে হামার এই মেলাখানক উপভোগ করো। হ্যাঁ, তো এইটা কহেনে মোর।
কোন দিন আর কোন দিন থেকে চলবে, কত তারিখ থেকে চলবে সাংস্কৃতিক?
সাংস্কৃতিক অনুষ্ঠান হামার
ষষ্ঠী।
অষ্টমী, হ্যাঁ, অষ্টমী নবমী 2 দিন হামার সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। হ্যাঁ, আরো মনে করুন, এইটার জন্য কহা হচ্ছে যে মানে বহুত দিকার লোকজন আসেনে হামার এইটা মানে অনুষ্ঠানটা সাফল্য করার জন্য মানে কহা হচ্ছে আর কি।
তোমার নাম আবার?
আমার নাম হল সুকুমার সিংহ।
ক্লাবের কিছু
হামার সহ প্রেসিডেন্ট ছি।
আগত মিলাইলে ওলা, মিলাইলে তারপর।
রেডি? আমাদের 173 বছরের ঐতিহাসিক মেলা। এবার মেলাতে বিশেষ আকর্ষণ থাকতেছে রয়্যাল সার্কাস, সাথে থাকতেছে আলোকসজ্জা এবং 2 তারিখ এবং 3 তারিখ বৃহস্পতিবার, শুক্রবার দশমী একাদশীতে বিশাল মেলার আয়োজন আছে। আপনাদের মাধ্যমে আমরা সকল দর্শককে আমাদের মেলাতে নিমন্ত্রণ জানাচ্ছি।
আর প্রস্তুতি পর্ব?
প্রস্তুতি পর্ব খুবই জোর কদমে চলতেছে। আর কিছুদিন, এক কাল পরশুর মধ্যে এটা রেডি হয়ে যাবে।
মেলার ডেটটা যদি বলে দেন।
মেলা বৃহস্পতিবার, শুক্রবার, দশমী, একাদশী, 2 এবং 3 অক্টোবর 2025। আপনাদের মাধ্যমে সকলের আমন্ত্রণ থাকলো।
সামনে নেপাল এবং বিহার রাজ্য রয়েছে, কতটা আশাবাদী?
সামনে নেপাল এবং বিহার রাজ্য রয়েছে। আমরা উভয় আমাদের প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী রাজ্যকে প্রায় 2 দিনের মধ্যে 2 লাখ 2 লাখ করে লোকের আমরা আশাবাদী আছি।
আপনার নাম?
সিদ্ধার্থ সিংহ, শ্যামলাল দুর্গাপূজা কমিটির সহ কোষাধ্যক্ষ।